জীবনে যখন এমন একটা পরিস্থিতি তৈরি হবে যখন তুমি বুঝতে পারবে না যে কী করবে, কোন দিকে যাবে, কী স্টেপ নিলে তোমার ঠিক হবে, এই সময়টাতে কিছু কিছু ডিসিশন তোমার জীবনে কিন্তু একটা অন্যরকম মাত্রা এনে দেবে। তো সেই সমস্ত ডিসিশনগুলো কিন্তু খুব ঠান্ডা মাথায় ভেবেচিন্তে নেওয়া উচিত বলে আমি মনে করি। তো জীবন অনেক রকম ওঠা নামা থাকেই, অনেক রকম পরিস্থিতি তৈরি হয় যখন সমস্ত কিছু মনে হয় যেন তোমার বিপরীতে চলছে, ঠিক আছে, সমস্ত কিছু শুধু তুমি যেন একটা মেশিনের মতো চলছো, দিন থেকে রাত হচ্ছে, আবার রাত থেকে দিন হচ্ছে, এটুকুই যা, বাদবাকি সমস্ত কিছু তোমার যেন বিপরীতে। তো এই ডিফিকাল্ট সিচুয়েশনগুলোকে ট্যাকেল করাটা কিন্তু খুবই কঠিন একটা বিষয়। তো আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো যে কী বিষয় আমি আলোচনা করতে যাচ্ছি। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে বারবার যখন একটা অ্যাসপিরেন্ট এক্সাম ক্লিয়ার করতে পারে না, অর্থাৎ এক্সামগুলো ফেল করতে থাকে, তখন তার কী করা উচিত। তো দেখো, এই মানসিক পরিস্থিতিতে বা এই প্রবলেম যখন তৈরি হয় তখন তোমায় অনেকেই বলবে মাথা ঠান্ডা রাখো, পড়াশোনায় ফোকাস করো, এটসেট্রা এটসেট্রা, এগুলো বলবেই। তো সেই কথাগুলো আমি আর নতুন করে বলবো না, কারণ আমিও যদি একই কথাই বলি বা একই রকমই সলিউশন তোমাদের দিই, তাহলে তোমরা কেন সময় নষ্ট করে বা নেটের ডেটা প্যাক খরচ করে কেন একই ভিডিও একই কথা শুনতে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি কিছু সহজ সলিউশন দেওয়ার চেষ্টা করব যে এইরকম পরিস্থিতিতে যারা আছো, যারা হয়তো 1-1.5 বছর ধরে এক্সামে প্রিপারেশান নিচ্ছ বা যারা নতুন শুরু করেছো বা যাই করো না কেন, যারা অনেকগুলো এক্সামে পরপর ফেল করছো কিন্তু কোনো রকম সাকসেস কিছু দেখতে পাচ্ছ না, না প্রিলিমিনারি, না মেন্স, না ইন্টারভিউ, কোনো কিছুতেই যেন কোনো রকম তোমাদের সাকসেস হচ্ছে না, তখন এই সমস্ত বিষয়ে বা এই রকম পরিস্থিতিতে তোমার কি করা উচিত? দেখো, সবার প্রথমে আমি একটা কথাই বলবো যে একটা বিষয় তোমাকে সবসময় মাথায় রাখতে হবে এই রকম পরিস্থিতিতে। এইরকম পরিস্থিতিতে একটা বিষয় থাকবেই যেটাকে কিন্তু তোমাকে পুরো আমূল পরিবর্তন এনে দেবে তোমার প্রিপারেশন বলো, তোমার পরিস্থিতির। সেটা হচ্ছে হাল না ছাড়া, নিজের মধ্যে একটা পজিটিভ জায়গা তৈরি করে রাখা। তো শুধুমাত্র যে এইটুকু জায়গা বলেই বা এইটুকু বিষয় নিজের মধ্যে রাখলেই যে তোমার পুরো সিস্টেমটা, পুরো প্রবলেমগুলো এক এক করে সরে যাবে তা কিন্তু নয়।
শুধু আমি পজিটিভ থাকলাম, আমি হাল ছাড়লাম না, তাহলেই যে আমার সমস্ত কিছু চেঞ্জেস এসে যাবে মানে এক রাতেই, এরকমটা কিন্তু নয়। আর এই রকম গরম গরম কথাবার্তা বলে যে আমি তোমাদেরকে বলবো যে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি, তাও কিন্তু ঠিক নয়। কারণ একজন ছেলে বা মেয়ে একজন যখন একটা তার চাকরির দরকার, এইরকম পরিস্থিতিতে এসে যখন বারবার অনেকগুলো এক্সাম পরপর ফেল করতে থাকে না, তার পক্ষে ওই পজিটিভ থেকে নিজেকে মোটিভেট করে প্রিপারেশান চালিয়ে যাওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট বিষয়। আমি এটুকু বুঝি। আমি নিজেও একটা সময় এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি বলে আমি এই বিষয়টার সাথে নিজেকে রিলেট করতে পারছি। আমার যখন প্রিপারেশান নেওয়ার প্রায় এক দেড় বছর, এক বছর হয়ে গেছে, তার সেই সময় যে পরপর এক্সামগুলোতে আমি যখন ফেল করতে মানে ফেল করে যাচ্ছিলাম, তখন আমি বুঝতে পারতাম যে প্রিপারেশান নেব, চাকরির পরীক্ষা দেবো, চাকরি পাবো, এটা এই বিষয়টা বা এই ভাবনাটা অতটা সহজ নয়। এটার জন্য একটা শক্ত মানসিকতার, ভেঙে না পড়ার মানসিকতার, হেরে না যাওয়ার মানসিকতা দরকার। তো শুধুমাত্র যে এই ভেঙে না পড়া, হেরে না যাওয়া, এই মানসিকতা যে শুধুমাত্র আমার চিন্তার ভাবনা থেকেই যে তৈরি হয়ে যাবে, যে আমি ভাববো যে আমি হারছি না তাহলেই যে আমার পরিবর্তন হয়ে যাবে, আমার যে চিন্তাভাবনা তৈরি হয়ে যাবে, এটা কিন্তু ঠিক তা নয়। এর পেছনে কিছু কিছু জায়গা রয়েছে, কিছু কিছু ভাবনা রয়েছে, কিছু কিছু কাজ করার ব্যাপার রয়েছে। তো আজকে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। দেখো, এই বিষয়গুলোতে এই যে কাজ করার কথাগুলো বললাম, তার প্রথমে যেটা তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি নিজেকে বলছো যে আমি পজিটিভ থাকবো, ঠিক আছে, তুমি একটা পরীক্ষাগুলোতে এক্সামগুলোতে পরপর ফেল করছো, ঠিক আছে, পজিটিভ থাকবো বলছো, ভাবছো বা আমি পারবো এই বিষয়টা ভাবছো, আর তুমি একটা পরপর একটার পর একটা এক্সামে ফেল করছো। এই দুটো ঘটনা যখন পাশাপাশি ঘটবে না, অটোমেটিকভাবেই তোমার কনফিডেন্স লো হতে থাকবে। প্রথমে একটা এক্সাম ফেল করলে অতটা কনফিডেন্সের কোনো প্রবলেম হলো না, দ্বিতীয় যখন একটা এক্সাম ফেল করবে না, অটোমেটিক তোমার কনফিডেন্সটা একটু হলেও ডাউন হবে। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়েছে, আমার চারপাশে যারা পরীক্ষা দিত তাদের ক্ষেত্রেও হয়েছে, তো তোমার ক্ষেত্রেও হবে, এটাই স্বাভাবিক। তো সর্বপ্রথমে যে জিনিসটা তোমায় মানে করতে হবে সেটা হচ্ছে, এই রকম পরিস্থিতি যখন চলে আসবে তোমার সামনে, যখন কি করবে বুঝতে পারছো না, কিন্তু তোমার পেছনের ফেলে আসা ইতিহাস তুমি যদি ভবিষ্যৎ মানে তোমার যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেখানে দেখবে যে পরপর শুধুমাত্র কয়েকটি এক্সাম ফেল করেছো। এরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন তোমাকে প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে মেনে নিতে হবে যে তোমার কারণে কিছু পরীক্ষা কিন্তু ফেল হয়েছে, ফেল করেছো।
এরকমটা কখনো হয় না যে তোমার প্রিপারেশনে বা তোমার পড়াশোনায় কোনো রকম ঘাটতি নেই, অথচ তুমি পরপর এক্সামগুলোতে ফেল করে যাচ্ছ। হ্যাঁ, এবার কিছু জিনিস আমাদের সামনে রোজ ঘটে, আমরা দেখি, কিন্তু ব্যাংকিং এক্সামের নিয়ে যেহেতু নিয়ে আমি কথা বলি বেশি, সেই কারণেই বলবো যে ব্যাংকিং এক্সামে বা IBPS এর এক্সামগুলোতে এরকম খুব একটা প্রবলেম হয় না, ঠিক আছে? যে তোমার প্রিপারেশানের কোনো দোষ নেই অথচ তুমি ফেল করে যাচ্ছ, এরকমটা কখনো হয় না, ঠিক আছে? তো তুমি যখন পরপর এক্সামগুলোতে ফেল করছো, তাহলে তোমাকে সর্বপ্রথমে মেনে নিতে হবে, তোমাকে মন থেকে মানতে হবে যে তোমার প্রিপারেশানের বলো বা তুমি যে সাবজেক্টগুলোর জন্য পড়ছো সেই সাবজেক্টগুলোর মধ্যে কোথাও গাফিলতি তোমার রয়েছে, যে কারণেই তুমি পরীক্ষাগুলোতে ফেল করছো। এই বিষয়টা সর্বপ্রথমে তোমাকে মানতে হবে। কারণ তোমার মধ্যে যদি থাকে এই বিষয়টা যে না আমার কোনো প্রবলেম নেই, আমি সমস্ত কিছু জানি, আমার 100% আমি প্রিপেয়ার, তবুও ফেল করছি আমার ভাগ্য খারাপ বলে, এটা যদি তুমি ভাবতে থাকো তাহলে কোনোদিনও এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে না। তাই সর্বপ্রথমে তুমি অ্যাকসেপ্ট করো যে তুমি ফেল করছো, তোমার ভুল রয়েছে, তোমার দুর্বলতা রয়েছে, তোমার নেগেটিভ জায়গা রয়েছে, এটা তোমাকে সবার প্রথমে মানতে হবে, ঠিক আছে? তুমি দুনিয়ার সামনে কি বলছো, তোমার বাড়িতে কি বলছো সেটা নয়, তুমি নিজের কাছে নিজে ক্লিয়ার থাকো যে তোমার কিছু গাফিলতি রয়েছে, তোমার কিছু দুর্বলতা রয়েছে, যে কারণেই কিন্তু তোমার এই বারবার এক্সামগুলো ফেল করছো। এটা যখন মেনে নিলে, তার পরের স্টেপে তোমায় ভাবতে হবে যে কি কি কারণের জন্য আমি এই এক্সামগুলো ফেল করছি। হতে পারে অনেক স্টুডেন্ট থাকে, আমার যেটা নিজের ছিল সেটা হচ্ছে আমার ম্যাথস রিজনিং মোটামুটি প্রিলিমিনারি বলো মেন্স বলো মোটামুটি করে নিতে পারতাম। প্রিলিমিনারিতে ইংলিশটা আমার বরাবরের উইক ছিল, সে কারণে আমার ইংলিশে আমি আটকে যেতাম, বা আমি যতটা স্কোর করলে হয়তো 25+ করে আসলে বা 20+ করে আসলে হয়তো আমি প্রিলিমিনারিটা পাস করতে পারি, কিন্তু সেটা আমার নাম্বার স্কোর করতে পারতাম না। যে ছেলেটা টপ করছে বা যে ছেলেটা ইংলিশে 25+ পাচ্ছে, তার সাথে আমার কিন্তু ইংলিশের একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছিল, যার ফলে কিন্তু আমার এই ফেলিয়ারগুলো আসতো। আমি এটা নিজে নিজে এটা স্বীকার করি এবং তখন আমি রিয়ালাইজ করতে পেরেছিলাম। এটা প্রিলিমিনারি, এটা মেন্সের জন্য ঠিক। মেন্সের ক্ষেত্রে আবার এই ইংলিশের পাশাপাশি আরও একটা জিনিস যোগ হয়েছিল, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমার পড়ার জায়গাটা বা আমি কোনটা পড়বো এই জিনিসটা বুঝে উঠতে পারতাম না, তো সে কারণেও আমার হতো প্রবলেম। তো মেন্সের ক্ষেত্রে এই দুটো সাবজেক্ট আর প্রিলিমিনারির ক্ষেত্রে একটা সাবজেক্ট, আমি এটা বুঝতে পেরেছিলাম। তো তোমাকেও ঠিক সেভাবে আইডেন্টিফাই করতে হবে যে কোন সাবজেক্টের জন্য বা কোন কোন বিষয় মানে টপিকগুলোর জন্য তোমার এই ফেইলিয়ারটা আসছে। যখন তুমি এটা ফিগার আউট করে ফেলতে পারবে, তুমি মনে রাখবে তোমার এই যে জার্নিটা শুরু হয়েছে ফেল করা থেকে সাকসেস পাওয়া, এই জার্নিটার প্রায় 30 to 40% তুমি ওভারকাম করে গেছো। তুমি কমপ্লিট করে ফেলেছো। কারণ তুমি যখনই ফিগার আউট করে ফেলতে পারবে না, তখন তোমার মধ্যে অটোমেটিক শুরু হয়ে যাবে যে আমি কীভাবে এগুলোকে সলভ করব। এই চিন্তাটা তোমার মধ্যে তৈরি হওয়া শুরু করবে, চিন্তাটা তৈরি হওয়া শুরু করবে। যতক্ষণ না পর্যন্ত এই ফিগার আউট করছো, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই ভাগ্য, ওই সমস্ত বিষয়গুলো থাকবে, মনে হবে আমার দ্বারা হবে না, এই বিষয়গুলো কিন্তু কাজ করবে। তো আগে ফিগার আউট করো। ফিগার আউট করো যখন হয়ে গেল, থার্ড স্টেপে চলে আসবে যে সমস্ত প্রবলেমগুলো তোমার হচ্ছিল বা যে সমস্ত জায়গাগুলো তুমি ফিগার আউট করলে সেগুলোর উপর কাজ করা। এবার ছোটো ছোটো করে তোমাকে প্ল্যান করতে হবে যে তুমি ইংলিশের যদি প্রবলেম হয় তাহলে আমি কীভাবে ইমপ্রুভ করব, আমার যদি ম্যাথসে প্রবলেম হয় তাহলে আমি কীভাবে ইমপ্রুভ করব, আমার যদি রিজনিংয়ে প্রবলেম হয় তাহলে আমি কীভাবে ইমপ্রুভ করব। এই ছোটো ছোটো বিষয়গুলোতে তখন কিন্তু তুমি প্ল্যান করা শুরু করো। যখন তুমি এই ফিগার আউট করার পরে প্ল্যান করবে না, অটোমেটিকভাবেই তুমি দেখবে এই প্ল্যানের উপরে কাজ করা তুমি শুরু করে দিয়েছো। Step by step, step by step improve করার চেষ্টা করতে থাকো। তুমি দেখবে একদিন এই পরীক্ষায় ফেল করা থেকে কিন্তু তুমি একদিন সাকসেস পাচ্ছ। হয়তো এটা রাতারাতি পরিবর্তন আসবে না যে তুমি আগের দিন আগের পরীক্ষাটাতে ফেল করলে, তার 5 দিন পরে আর একটা পরীক্ষা হলো, তুমি কাজ করা শুরু করলেই মানে পরের পরীক্ষাটা তুমি পাশ করে যাচ্ছ, সেরকমটা নয়। একটু টাইম টেকিং প্রসেস। টাইমটা কোথায় লাগবে সেটা ডিপেন্ড করছে তুমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছো। তোমার যদি এমন জায়গা থাকে যে না খুব প্রিপারেশনের খুব মানে প্রিপারেশান নিচ্ছ, সাকসেস পাওয়ার খুব কাছাকাছি জায়গায় দাঁড়িয়ে আছো, তখন তোমাকে হয়তো একটু কাজ করলেই ওই জায়গাটা টপকে যাবে, এই ব্যারিয়ারটা তুমি টপকে পাশ করে যাবে। তো তখন কিন্তু সেটা কম সময় লাগবে। কিন্তু তুমি যদি একদম অনেকটা পেছনে থাকো তাহলে তোমার সেক্ষেত্রে একটু টাইম লাগবে, যেটা স্বাভাবিক বিষয়। তো এই ভাবনা চিন্তাগুলোকে কাজে লাগিয়ে কিন্তু প্রিপারেশনটাকে সেভাবে নেওয়া শুরু করো। আর আমি যে যে কথাগুলো বললাম সেগুলোকে কিন্তু নিজের মধ্যে প্রতিষ্ঠা করার চেষ্টা করো, দেখবে ইমপ্রুভ হবে। ঠিক আছে, একদিনে হয়তো খুব তাড়াতাড়ি হয়তো বিষয়গুলো হবে না, কিন্তু টাইম লাগলেও এইগুলো কিন্তু সলভ হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক দিন পরে ভিডিও দিলাম, কিছু প্রবলেম চলছে, তো যাই হোক সেই কারণে টপিকটাও আজকে এরকম টাইপেরই ছিল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।